আচ্ছা বলো তো, নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
দাঁড়াও।
ভুলে গেছো? ভুলে গেছো? কাবা শরীফের ভিতরে কার জন্ম হয়েছিল? ওখান থেকে বলে দিয়েছে, তারপর এখানে এসে ভুলে গেছে। ওখান থেকে কিন্তু ভালো করে জিজ্ঞেসবাদ করে এসছে, মাথায় ওখান থেকে ঢুকেছে, এই পর্যন্ত এসে সব ভুলে গেছে, বুঝলেন? এরকম হয় মোটামুটি পরীক্ষার আগে, ধরে নেন আজকের পরীক্ষা, বাড়ি থেকে পড়ে ভালো করে পুরো বই না দেখে পড়ে দিল, একদম যেটা পড়েছে সেটাই পরীক্ষায় এসেছে, সেই মাথায় আর আসে না, কি লিখবো সে ভুলে গেছে, এরকম হয়ে থাকে। যাক, আচ্ছা বলতে পারবে না কাবা শরীফের ভিতরে কার জন্ম? মাইকটা কি খাওয়ার জন্য দিয়েছি? মাইকে বলো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রং অ্যান্সার, এর দ্বারা হবে না, তুমি চলে যাও। আর কেউ আছেন না অন্য প্রশ্নে চলে যাব? প্রথম প্রশ্ন হচ্ছে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বড় বড় ভাই বাবাজিদের, আর তৃতীয় প্রশ্ন হবে মা আর বোনেদের। এই তিনটে প্রশ্ন হবে তিনজনের উদ্দেশ্যে। দেখবো এখানকার মায়েরা, বোনেরা, ভাইরা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। লজ্জার কারণেই যাদের জানা আছে আমরা বলবো, যাদের জানা নেই আমরা জেনে নেব। চলেন, প্রশ্নটা কি কবি ছন্দের মাধ্যমে লিখছে। বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি? প্রশ্ন শোনো ভালো করে, যদি বই নিতে যাও প্রশ্ন শোনো ভালো করে। কি প্রশ্ন করছে কবি? বলছে, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
এই বইটা বাচ্চাদের জন্য। প্রথম প্রশ্ন করছি, রেডি আছো বাচ্চারা? আমার এখানকার ছোট্ট ছোট্ট ভাইরা বোনেরা, তারা কতটা ইসলামিক শিক্ষা শিখতে পেরেছে আজ আমি পরীক্ষা করব। শুধু জলসা দিয়ে যাচ্ছে, দশ বছর বিশ বছর ধরে জলসা হয়ে যাচ্ছে, গ্রামের মানুষ পরিবর্তন নেই। আরে ভাই এত টাকা খরচা করে লাভটা কি হবে, তাই না? প্রথম প্রশ্ন আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের, ভালো করে শোনো।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
তাহলে প্রশ্ন করি, প্রশ্নটা কি শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে দিন দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে দিন দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাক মৃত্যুবরণ করেছিলেন, দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? কে বলতে পারবে? হাত উঁচু করো দেখি, কেউ আছে? তুলেছে। খোঁজি তো একটু উঠে দাঁড়া দেখি, তুই কত বড় একটু দেখি। আচ্ছা ওটা কি বাচ্চা বলে মনে হচ্ছে? চলবে মাশাআল্লাহ। আর কেউ আছে ওর থেকে ছোট কেউ আছে? তুই উঠে দাঁড়া দেখি বাবা। কইছি তুমি দাঁড়াও, তোমার বড়দের মধ্যে ফেলা হবে। এই এই বাচ্চাটা দেখি, তুই আয় বাবা, এইদিক সামনে সামনে মোটা ওই মাইক ধরো। এই একজন কমেডির ছেলেকে এসো না এখানে, একজন আসলে তো একটু সুবিধা হয় আমাদের। কমেডির ছেলে একজন কেউ থাকলে এখানে ভালো হয়। কমেডির কোনো ছেলে নেই? আরে ভাই কেউ একজন চলে এসো, কেউ একজন চলে এসো, চলে এসো, চলে এসো। এই মাইকটা অন করে দাও তো, এই মাইকটা অন করে দিও। হ্যালো হ্যালো, হ্যাঁ এটা দাও, এ নাও, এই মাইকটা নিয়ে ওখানে দাঁড়াও। এই ছেলে ওখানে দাঁড়াও, মাইকটা নিয়ে। বলছি সামনে আয়, সামনে আয় বাবা। বল তো তোর নাম কি বাবা বল।
শেখ আরজুল মন্ডল।
ওদিকে কমিয়ে দাও পুরো, ওই দিক ঘুরে বল। তুই মাইকটা হাতে নে, বল নাম কি বল।
শেখ আরজুল মন্ডল।
শেখ কি মন্ডল?
আরজুল মন্ডল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায় হয়েছিল?
মদিনায়।
জোরে মাইকে বলো।
মদিনায়।
মদিনায় জন্ম হয়েছিল?
সঠিক উত্তর কি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলছো হ্যাঁ, ঠিক আছে, সঠিক কি ভুল পরে হবে। দ্বিতীয় প্রশ্ন, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? হ্যাঁ, তা তুমি হাত তুলেছো কেন বাবা? তুমি যদি বলতে না পারবে, এই তুমি এসো ভাই, চলে এসো, ওকে দাও। বলো, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
মক্কায়।
মক্কায়, সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন কত বছর বয়সে?
তেষট্টি বছর।
আরেকবার।
তেষট্টি বছর বয়স।
সুবহানাল্লাহ, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম?
আব্বা আব্দুল্লাহ, মা হালি আমিনা।
আম্মাজান আমিনা, মাশাআল্লাহ। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন, দুধ মা হালিমাতু সাদিয়া, মাশাআল্লাহ।
হালিমা।
তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছে। যাক, তাহলে জলসা দিয়ে লাভ হয়েছে, নইলে আজকের কমিটি ভাইদের বলতাম সামনে বছর থেকে জলসা টলসা দেওয়ার দরকার নেই, জলসা শুনে যদি মানুষ উপকৃত না হয় জলসা দিয়ে কি হবে, কোনো লাভ নেই। ধন্যবাদ তোমাকে অনেক অনেক। মাইকটা ধরে দাঁড়াও। এইবার এখানে আমার যে সমস্ত ভাই বাবাজিরা আছে তারা দেখি আজকের কথাটা খালি পাবজি ফ্রি ফায়ার খেলতে শিখেছে কি ইসলামের কাছে জানতেও শিখেছে, একটু দেখবো। আমার বড় বড় ভাই বাবাজিরা যারা আছেন তাদের প্রশ্ন শোনেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে।
এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার। যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বড় ভাইদের প্রশ্ন করেছি, নবী পাক নবু, তুমি ছেড়ে দাও না ওগুলো, তুমি সাউন্ডটাই চালাও না। নবী পাক নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? দ্বিতীয় প্রশ্ন করেছি, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের যে গ্লাপ, এই গ্লাপের রং কি? এই চারটে উত্তর কেউ দিতে পারবেন আমার ভাই বাবাজিরা? একদম সোজা, কিন্তু একদম সোজা প্রশ্ন করেছি আমি। একজন কেউ হাত তোলেন, ভুল হয় হোক, কিন্তু তারপরেও যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ, বুঝতে পারবো যে এখানকার মানুষ ইসলাম সম্পর্কে তারা তাদের অভিজ্ঞতা আছে। একদম সোজা প্রশ্ন, নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে? এটা সবার জানা আছে। কাবা শরীফের ভিতরে কার জন্ম, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়, আর আর কাবা শরীফে যে গোলাপ, এই গোলাপের রং কি? কেউ আছেন? কেউ নেই মনে হচ্ছে। আচ্ছা, এখান থেকে ছোট ভাই বোনেরা কেউ আছো? আসো, তুমি একটু সামনে চলে এসো, চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, বড়দের প্রশ্ন কিন্তু আমার ছোট্ট একটা বোন বলে দিচ্ছে, মাশাআল্লাহ। ওই ছোট্ট বোনকে আমি অনেক ধন্যবাদ জানাই। যাক, অনেক জায়গায় দেখা যায় মেয়েরা সব উত্তর দিতে পারে না, কিন্তু আজকের মেয়েরাই উত্তর দিচ্ছে। এই মাইকটা দাও। আচ্ছা বলো তো, নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
দাঁড়াও,
ভুলে গেছো? ভুলে গেছো? কাবা শরীফের ভিতরে কার জন্ম হয়েছিল? ওখান থেকে বলে দিয়েছে, তারপরে এখানে এসে ভুলে গেছে। ওখান থেকে কিন্তু ভালো করে জিজ্ঞেসবাদ করে এসছে, মাথায় ওখান থেকে ঢুকেছে, এই পর্যন্ত এসে সব ভুলে গেছে, বুঝলেন? এরকম হয় মোটামুটি পরীক্ষার আগে, ধরে না আজকের পরীক্ষা, বাড়ি থেকে পড়ে ভালো করে পুরো বই না দেখে পড়ে দিল, একদম যেটা পড়েছে সেটাই পরীক্ষায় এসেছে, সে মাথায় আর আসে না, কি লিখবো সে ভুলে গেছে, এরকম হয়ে থাকে। যাক, আচ্ছা বলতে পারবে না কাবা শরীফের ভিতরে কার জন্ম? মাইকটা কি খাওয়ার জন্য দিয়েছি? মাইকে বলো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রং অ্যান্সার, এর দ্বারা হবে না, তুমি চলে যাও। আর কেউ আছেন না অন্য প্রশ্নে চলে যাব? লোকটা খোল। কেউ আছে? আচ্ছা, প্রশ্নটা প্রশ্নটা ছুঁড়ে দেওয়াই থাকলো, আপনারা কালেক্ট করেন উত্তরটা, উত্তর কালেক্ট করে আমাকে পরে যদি বলতে পারেন আমি গজলের বই উপহার করব। শেষ প্রশ্ন আমার মা বোনেদের জন্য, দেখি এখানে আমার মা বোনেরা কে কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে তাদের জন্য। মা বোনেরা ভালো করে শোনেন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানেদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মা বোনদের প্রশ্ন, মা বোনদের প্রশ্ন করে যে সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে সালাম দিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কেউ আছেন? কেউ কি আছে? একজন কেউ হাত তুললে আমি মাইক পাঠিয়ে দেবো।
কেউ একজন হাত তুললে একদম সোজা প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তারপর আল্লাহ পাক কাকে সালাম দিয়েছিল কোন নারীকে, আর মা বোনদের জান্নাত কোথায়? এই তিনটে উত্তর একজনের কেউ নেই। ভাই আর জলসা টলসা দেওয়ার দরকার নেই, বুঝলেন? আর জলসা দিয়ে কি হবে? মা বোনেরা কোনো উন্নতি হচ্ছে না, খালি টিভি সিরিয়াল এটা সেটা নিয়ে মানে পড়ে আছে। আর জলসার দিন বাড়ি কুটুম হয়েছে, বলে এ দেখো তাই একটু জলসা জলসার দিকে যাও, বলে এই দেখ সব বাড়ি শালি টালি রয়েছে, জলসা গিরি মানায় বল, শালি টালি এখন অনেকদিন পরে এসে একটু ভালো করে গল্প গুজব করতে হবে। জলসায় তো উই হচ্ছে এখন, বুঝলেন না? জলসা শোনার আর লোক মানে হয় না, জলসা শোনার মানুষ পাওয়া যায় না। এদিকে বাড়ির শালি দুলাভাই সবাই মিলে বসে ভালো করে খিচুড়ি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, আর গল্প বাপ রে বাপ, এক বছরের মানে সব গল্পগুলো একদিনে করে নিচ্ছে। মা বোনেরা রাগ করবেন না। কেউ আছেন কি দিতে পারবেন উত্তর? আরো একবার শেষবার প্রশ্নটা বলছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একজনকে সালাম দিয়েছিল, সে নারীর নাম কি? আর মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কেউ কি আছেন না ছেড়ে দেব? কেউ নেই, আলহামদুলিল্লাহ। তবে উত্তরটা খুবই সোজা ছিল, আমি উত্তরটা এক্ষুনি বলবো না, আপনারা কালেক্ট করুন, পরে যদি আমাকে বলতে পারেন আমি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের গজলের বই উপহার করার জন্য। চলেন আমরা পরবর্তী গজলে চলে যাব ইনশাআল্লাহ। আর যে প্রশ্ন দুটো রয়ে গেল এই উত্তর আপনারা খুঁজতে থাকুন, উত্তর দিতে পারলে গজল বই উপহার করব।